এটার দাম পড়বে মাত্র আপনার ৫৫০০ টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। ছিলাম ভাই রাজুকে অর্ডার সিক করতেছে কিন্তু।
ফুল বক্সের ভাই, গোলাপের বাগান কিন্তু ভাই, সম্পূর্ণ গোলাপ।
অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম ভাই আপনি 1000 টাকা দিলে হবে ইনশাল্লাহ। ৬৫০০ টাকা গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। লাভ ডিজাইনের,
লাভ মডেল ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ গোলাপও আছে লাভও আছে, দোনোটাই আছে। ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ বক্স সাইডের মতো, লেগ সাইডে পুরো ভরপুর ডিজাইন করা ভাই। অরিজিনাল আকাশমণি ভাই, মালের কালার ফিনিশিং দেখে কিনবেন ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই অবশ্যই 20 বছরের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, 20 বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে। তেল টেল দিচ্ছেন না, এরকম সিক সিক করতেছে কে ভাই?
সূর্যমুখী না ভাই, কাঠের ফাইবার এটা ভাই। ভাই রাজকীয় ডিজাইন, একদম শাড়ি পরবে না, পুরো নিচে থেকে পর্যন্ত দেখা যাবে। চার পাল্লা ক্যাবিনেট, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু কাঠের ভাই, কাঠ দেখে কিনবেন ভাই।
এই দেন ডয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০।
এগুলো ডয়ারের সম্পূর্ণ কাঠ, অনেক বড় ডয়ার। ৬০০০ টাকা ভাই, ৬০০০। এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, কাজের ফিনিশিং গুলো দেখেন আপনি, সম্পূর্ণ কাঠ দেওয়া।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই পানির দামে কিন্তু কাঠ দিয়ে দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
৮৫০০ টাকা। জি, জালিকাটা ডিজাইন, ডিজাইনটা দেখেন না ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
একদম মারাত্মক ডিজাইন কিন্তু।
৫৫০০, ৬০০০, ৬০০০, ৬০০০ ভাই, 2 2 1 ভাই।
2 2 1, চাইলে 3 1 1 নিতে পারবে।
জি ভাই নিতে পারবেন ভাই। 6 চেয়ারের ডাইনিং ভাই এটা, হ্যাঁ ডিম মডেলের।
6 চেয়ার। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইয়াসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মিলন ভাই ভালো আছেন?
অনেকদিন পরে আসলাম ভাই আপনার শোরুমে। ভাই
জি ভাই, আপনার রমাদান মুবারক, রমাদান উপলক্ষে আপনি ভিউজদের জন্য যাতে কষ্ট করে আমাদের এখানে না আসতে হয়, ঠিক আছে, ঘরে বসে কিনতে পারবো ইনশাল্লাহ।
ঘরে বসে কিনতে পারবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারবে।
জি ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা প্রথমে বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশনটা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ ইয়াসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারে। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, সর্বপ্রথম শুরু করতেছে যে আপনার ৫ ফিট ৭ ফিট খাট দিয়ে ভাই, একদম কম দামে খাট ভাই, মজুরির দামে খাট ভাই, মজুরির দামে খাট দেবো ভাই ইনশাল্লাহ।
একদম কম দামে খাট, ঈদ উপলক্ষে মজুরির দামে খাট দিয়ে দিচ্ছেন। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম ভাই আপনি 1000 টাকা দিলে হবে ইনশাল্লাহ।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে গাড়ি লাগাই দিয়ে দিবে।
জি জি, এগুলো সম্পূর্ণ আপনার যশোরে কালী করে কাঠ ভাই, অবশ্যই 10 বছরের গ্যারান্টি।
এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন বা? গ্যারান্টি আছে তো? 10 বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই,
এটা কত সাইজে থাকবে ভাই?
৫ ফিট বাই ৭ ফিট।
মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে।
জি ভাই, জি জি, এটা প্রাইস মাত্র ৬৫০০ টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা প্রাইস কত ভাই? ৬৫০০ টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
বললাম না মজুরির দামে খাট দেবো ভাই আজকে ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ধামাকা অফার চলছে কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, জি, এই যে ৬৫০০ টাকা, ৬৫০০।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও ৬৫০০। দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি ভাই
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন। জি ভাই, এটা আপনার ৪ হাত ৫ হাত কিং সাইজের।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ হবে এটা।
জি ভাই, ৮৫০০ টাকা, গাড়ি ভাড়াও ফ্রি ভাই, ৬৪ জেলা, গিনিবার ঘুমাবে।
এটা প্রাইস কত ভাই? কি বলেন? 64 জেলায় শুধু নিবে আর ঘুমাবে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটাও ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা। হ্যাঁ জি ভাই, লেগ সাইড কিন্তু সম্পূর্ণ ডিজাইন করা ভাই, পুরো লেগ সাইড।
লেগ সাইড এর সাইড সেম ডিজাইন পেয়ে যাচ্ছে, মাত্র ৮৫০০।
জি ভাই, একটা আছে ৮৫০০ টাকা, হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ ডিজাইন করা ভাই।
গাড়ি ভাড়া একই কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি এটা ভাই ১৬০০০ টাকা ভাই।
পিছনে আরেকটা কালেকশন ভাই, মাত্র ১৬,০০০ টাকা।
জি, ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি, এটা আপনার ৮৫০০ টাকা, মাত্র ৮৫০০ টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, মাত্র ৮৫০০ টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, কি বলেন ভাই, রাজুকে মডেল খাট ১২৫০০, স্লাইডিং গ্লাস, আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
১২৫০০ টাকা ভাই। জি, এখানে গ্লাস লাগা দেবো ভাই। জি ভাই, ডাবল ডাসা ব্যবহার করতে পারবে ভাই।
এই যে একটা কালেকশন ভাই, এটা পড়বে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা। লেগ সাইড সেম ডিজাইন করে কিন্তু।
গাড়ি ভাড়া সেম টু সেম ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়া ফ্রি যাচ্ছেন ৬৪ জেলায়।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
এদিকে একটা সোজা মডেলের খাট ভাই,
হ্যাঁ, এটা আপনার ৫-৭ ভাই।
মিডিয়াম সাইজ, এটা প্রাইসটা কত?
জি, ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০।
মাত্র ৬৫০০। ভাই শোরুমে আসলে বলবেন না ৮,০০০,
এক টাকা কোনো হবে না ভাই, এক কথা কাজে ঠিক থাকবো ভাই, না হলে আল্লাহ লাগবো না ইনশাল্লাহ।
যেটা বলছেন এটাই।
যেটা বলছে এটা ইনশাল্লাহ।
মাত্র ৬৫০০ টাকায় খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি যাচ্ছে।
৬৫০০ টাকা ভাই। আমরা নিজেরা বানাই ভাই, আমাদের কারখানা আছে ভাই, আমরা কমে না দিলে ভাই কেউ কমে দিতে পারবো না ভাই।
একদম কারখানা থেকে কিন্তু পাইকারি দামে দিচ্ছে কিন্তু ঈদ উপলক্ষে।
জি ভাই, জি।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, দেখেন এত কিং সাইজের খাট ৭৫০০, লেগ সাইডের সাইড সেম ডিজাইন পেয়ে যাচ্ছে, ৫ ফিট বাই ৭ ফিট, মাত্র ৭৫০০।
এটা পড়বে আপনার ৭৫০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট। এটা head side leg side same design করা ভাই, সেম ডিজাইন করা, ৫ ফিট বাই ৭ ফিট। জি, ৫ 5 ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও ৭৫০০
আপনি ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ পুরো বক্স শার্টের মতো, লেগ সাইডে পুরো ভরপুর ডিজাইন করা ভাই, হেড পরে ভরপুর ডিজাইন করা, সেম টু সেম ডিজাইন করা ভাই।
এবং হেড সাইডেও কিন্তু ভরপুর কারুকাজ, সেম টু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস কত ভাই?
এই একটা আছে আপনার ৭৫০০ টাকা, ৫ ফিট বাই ৭ ফিট, পাইকারি দামে খুচরা দামে ভাই।
এটাও ৭৫০০। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে, 10টা নিলে ওই দাম।
একটা নিল যে দাম, 10টা নিল ইনশাল্লাহ একই দাম পাবেন ইনশাল্লাহ ভাই, কোনো ভোগীচুকি চলবে না ইনশাল্লাহ।
এদিকে আরেকটা কালেকশন ভাই, মিডিয়াম সাইজের, দেন কারুকাজটা, এগুলো তো হাতে কারুকাজ থাকবে,
এটা ৫-৭ ভাই, মিডিয়াম সাইজের খাট। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, কাজের ফিনিশিং গুলো দেখেন আপনি, সম্পূর্ণ কাঠ দেওয়া, নিচে যা সব কাঠ, সব কাঠ, সলিড কাঠ সম্পূর্ণ।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। খাটের পিছনেও কাঠ দিচ্ছেন, সলিড কাঠ পেয়ে যাচ্ছে কিন্তু। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু,
যাচাই বাছাই করে কিনবেন, প্রতিটা ভিডিও দেখবেন, তার থেকে আমাদের মালের রেট ইনশাল্লাহ কম আছে, কারণ আমরা নিজেদের কারখানা ভাই, নিজেদের কারখানা বিধান আমরা সেল বেশি লাভটা কম করতেছি ভাই।
নিজেদের কারখানা থেকে লাভ সেলটা বেশি করবো, লাভটা কম করবো, একদম পাইকারি দামে নিতে পারবেন কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, ইয়াসিন ফার্নিচার থেকে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো মাত্র ১২,০০০ টাকা ভাই, পাইকারি দামে।
পাইকারি দামে দিচ্ছেন। এদিকে একটা কালেকশন ভাই, ফর্ম কাটিং, অসাধারণ ডিজাইন কিন্তু, এটাও 12।
একটা আছে জি ভাই, ১২,০০০ টাকায় ভাই, ১২,০০০।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি, এটাও ৫-৭। জি ভাই,
এদিকে একটা রাজকীয় মডেলের খাট ভাই, ভাই রে ভাই কালারটা কি রে ভাই,
আকাশমণি কাঠের ভাই, অরিজিনাল আকাশমণি ভাই, মালের কালার ফিনিশিং দেখে কিনবেন ভাই।
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, অবশ্যই ২০ বছরের গ্যারান্টি ভাই ইনশাল্লাহ, ২০ বছরের গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে। ভাই এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এই ফিটনেস ভাই ২ ইঞ্চির ভিতরে এগুলো ভাই।
2 ইঞ্চি থাকবে।
জি ভাই, হ্যাঁ, হেডসেট ভরপুর ডিজাইন।
দেখেন লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ।
জি ভাই, জি ভাই, কিং সাইজের, মাত্র ১৮৫০০ টাকা, ডেলিভারি ফ্রি ভাই, ৬৪ জেলায়।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? দেখেন এত সুন্দর খাট মাত্র ১৮৫০০, ৬৪ জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
নিবে আর ঘুমাবে।
এদিকে একটা কালেকশন ভাই, ভাই রে ভাই কি তেল টেল দিচ্ছেন নাকি, এরকম সিক সিক করতেছে কে ভাই?
একটা আছে ভাই সূর্যমুখী, না ভাই কাঠের ফাইবার এটা ভাই, শাড়ি কাঠের।
শাড়ি কাঠ, দেন শাড়ি কাঠ বলে কিন্তু এত সুন্দর ফাইবার আসছে।
জি ভাই,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
১৮৫০০ টাকা।
১৮৫০০।
জি ভাই, লাভ ডিজাইনের।
একটা কালেকশন লাভ মডেল। ভাই রে ভাই এই খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
হ্যাঁ, গোলাপও আছে, লাভও আছে, দোনোটাই আছে ভাই, ম্যাচিং করা আছে ভাই।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে, কোনো কমতি থাকবে না কিন্তু।
হ্যাঁ, লাভও আছে ভাই, লাভও দিয়ে দিতে পারবো না ভাই, মাত্র ১৮৫০০ টাকা।
এটা প্রাইস কত ভাই?
জি ভাই, লাভ মডেলের খাট।
১৮৫০০ টাকা লাভ মডেলের খাট। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে রাজকীয় ড্রেসিং ভাই, রাজকীয় ড্রেসিং, একদম শাড়ি পরবে না, পুরো নিচে থেকে পর্যন্ত দেখা যাবে ভাই, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে ভাই।
পা থেকে মাথা মতো দেখতে পারবে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
আবার পাল্লাও আছে কিন্তু ভাই, ভিতরে কিন্তু আবার কিছু বক্স আছে রাখার মতো, একের ভেতরে দুই ভাই, দুইটা, মাত্র ১৬,০০০ টাকা ভাই।
ওরে ভাই রে ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা। এগুলো প্রাইস কত ভাই? ১৬,০০০ টাকা।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এটা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন ভাই, ডিম মডেলের খাট ভাই।
ভাই এটা আমি আর কোথাও দেখি নাই ভাই, একদম নতুন কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি ভাই, স্যাম্পলের ডিজাইন ভরপুর কালেকশন ভাই, কিং সাইজের ভাই, 18,500 টাকা ভাই, 18,500 টাকা পানির দামে খাট ভাই।
লেগ সাইড থাকবে স্যাম্পলের ভেতরে, হেডসেট ভরপুর কারুকাজ। এটা হবে কিং সাইজের। এগুলো প্রাইস কত? 18,500। পানির দামে খাট পাওয়া যাচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, এই দেখেন ভাই, চার পাল্লা, চার পাল্লা ক্যাবিনেট, নিচে দুইটা পাল্লা আছে, মাঝখানে দুইটা ডয়ার আছে, টু পার্টে ভাগ করতে পারবে।
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে এবং সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
অবশ্যই, আর সুন্দর মতো উঠে যাবো ইনশাল্লাহ। সব কাঠ ভাই, পিছনে আপনার গর্জন কাঠের প্লাই, হ্যাঁ গর্জন কাঠের প্লাই, এগুলো প্লাই পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
জি জি, এগুলো প্রাইস কত ভাই? 25,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সবচেয়ে বড় সাইজের, লেগ সাইড হবে স্যাম্পলের ভেতর, হেডসেট ভরপুর কারুকাজ।
এটাও ভাই আপনি কিং সাইজ ভাই, আপেল মডেলের। জি ভাই, জি ভরপুর কালেকশন, 18,500 টাকায়, মাত্র 18,500 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 18,500 টাকা। ধামাকা অফার চলছে কিন্তু ইয়াসিন ফার্নিচারে।
জি ভাই, জি ভাই, একটা চার পাল্লার অল ক্যাবিনেট, গোলাপে ভরপুর ভাই।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট ভাই রে ভাই, তারপর ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন, চারটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ বাগান লাগা দিছে একটা গোলাপের ভাই, নিচে তো ডয়ার আছে, দুটা পাল্লা দুটা ডয়ার আছে। জি ভাই, এগুলো সম্পূর্ণ টুবারে ভাগ করতে পারবে।
এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা মাত্র।
25,000 টাকা। ধামাকা অফার চলছে কিন্তু ইয়াসিন ফার্নিচারে, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে।
জি ভাই, ঈদ উপলক্ষে ভাই এগুলো। জি জি, একটা আছে ওয়ার্ডরোব, এগুলো সম্পূর্ণ কিন্তু কাঠের ভাই, কাঠ দেখে কিনবেন ভাই এগুলো।
একটা ওয়ার্ডরোব ভাই, এই দেন ড্রয়ারের ভিতরেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
ডয়ারের সম্পূর্ণ কাঠ, অনেক বড় ডয়ার, ঠিক আছে, এগুলো দেখে কিনে নিতে পারবেন, যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড থাকবে,
পিছনেও বোর্ড আছে, কাঠ দুটোটাই আছে ভাই।
চারটে ড্রয়ার হবে, একটা পাল্লা।
জি ভাই,
ভাই এখানে দুটা কালেকশন, দুটোর প্রাইস কি একই নাকি?
দুটোটা একই রেটের ভাই, একই জিনিস, শুধু ডিজাইন আলাদা, দাম একই।
ডিজাইনার প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র 18,500 টাকা, 18,000 টাকা ভাই, ধামাকা অফার ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
18,500 টাকা। ধামাকা অফার চলছে, মাত্র 18,000, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়।
হ্যাঁ ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, 64 জেলায় ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম মাত্র 1000 টাকা দিবেন ভাই, 5 লাখ টাকার মাল কিনবেন, আপনি 5,000 টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
বাদ বাকিটা মাল হাতে বুঝে পেয়ে দেবে, মাল হাতে বুঝাবে তারপর টাকা দিবে।
জি, আগে ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিয়ে দেখবেন আমার মাল আছে নাকি, ঠিক আছে।
জি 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 জি, যেখান থেকে কিনবেন আগে ভিডিও কলে দেখবেন।
জি ভাই, এটা ভাই গোলাপ খাট ভাই,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, ভাই রে ভাই গোলাপের ভিতর লাভ আবার অসাধারণ কারুকাজ কিন্তু, এগুলো তো হাতে কারুকাজ।
গোলাপের ভিতরে লাভ আছে। জি ভাই, জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, 18,500 টাকা ভাই।
এগুলো প্রাইস কত ভাই? এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
সিঙ্গেল ড্রেসিং টেবিল ভাই, এটা সিঙ্গেল, এখানে গ্লাস হবে, এখানে গ্লাস, নিচে গ্লাস হবে, নিচে একটা ডয়ার আছে, ঠিক আছে।
স্যালাডিং গ্লাস আছে, ড্রয়ারও দিচ্ছেন করুই কাঠের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার করই কাঠের ভাই। জি, এটা যশোরের কালি করই কাঠ।
ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে, কিন্তু করুই কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 10 বছর গ্যারান্টি আছে, 6,500 টাকা।
প্রাইসটা কত ভাই? 6,500 টাকা।
জি ভাই, পানির দামে ড্রেসিং টেবিল ইয়াসিন ফার্নিচার।
পানির দামে ড্রেসিং টেবিল দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে। একটা ওয়াল ক্যাবিনেট ভাই, তিন পাল্লার, যাদের ঘরে স্পেস কম,
তিন পাল্লা ভাই, নিচে তিনটা, ওপরে তিনটা পাল্লা আছে, নিচে তিনটা পাল্লা আছে, নিচেও তিনটা পাল্লা, এও টুবার ভাগ করতে পারবেন।
নিচেও তিনটে পাল্লা, এটা টু বাটে ভাগ করতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
এটা মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 ভাই, 64 জেলায় ভাই।
21,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। একটা ড্রেসিং টেবিল ভাই,
একটা ড্রেসিং টেবিল পা পাতা ভাই, দেখেন কত লং গ্লাসটা কত বড়।
ভাই রে ভাই পা থেকে মাথা মতো দেখতে পারবে।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটা কি পায়া দিলেন না গাছ লাগা দিয়েছেন ভাই?
এটা ধরতে গেলে এক প্রকারের গাছই ভাই এটা।
গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, ব্যবহার করতে পারে ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 10,500 টাকা। এই একটা আছে ঘর, প্রায় ঘর, একটা ঘরের রুমের ভিতরে সাজালে মানে দেখা যাবে একটা কি ঘরের বাগান, পুরো ঘর।
একটা ড্রেসিং টেবিল তিন চাল, তার মানে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো লোকটা চেঞ্জ হয়ে যাবে আপনার। তিন পাল্লা, দুইটা পায়া দেখছেন কত মোটা, দুইটা পায়া দেওয়া আছে।
নিচে সেলাটিং গ্লাস পাল্লাও আছে। ভাই রে ভাই মনে হয় দুটা গাছ লেগে দিছে আনাম, দুর্দান্ত একটা কালেকশন।
হ্যাঁ জি ভাই, মাত্র 16,500 টাকা।
এটা প্রাইস কত ভাই? 16,500।
জি ভাই, এটা ভাই ডাবল ব্যালকনি ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি ভাই, এটা পাল্লা, এখানে পাল্লা হবে, এখানে গ্লাস লাগা দেবো ভাই।
ও একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, গ্লাস টেলাস সম্পূর্ণ কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একের ভেতর দিয়ে এখানে গ্লাস হবে। জি ভাই, এটা মাত্র আপনার 17,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? 17,000 টাকা।
জি ভাই, এই যে সিঙ্গেল খাট ভাই, ওই যে যেটা এতদিন খালি খোঁজে, হ্যাঁ ব্যাচেলার ভাইদের জন্য যেটা খুঁজতেছে এটাই সেই খাট।
ভাই এই একটা খাট দেখতে পাচ্ছিলাম। জি জি, যা ব্যাচেলার ভাইদের খুঁজতেছেন, যাদের ঘরে স্পেস কম আছে, বাচ্চা কাচ্চারা আলাদা রাখতেছেন, এটা নিতে পারেন,
জি জি জি, 4 ফিট বাই 7 ফিট, একবারে মিডিয়াম সাইজ ভাই, এটা ছোট।
একদম ছোট সাইজের। প্রাইস কত ভাই এটা?
এটার দাম পড়বে মাত্র আপনার ৫৫০০ টাকা।
কি বলেন ভাই, সত্যি বলছেন তো?
গাড়ি ভাড়াও ফ্রি ভাই, ৫৫০০ টাকা আবার গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, 64 জেলায়।
৫৫০০ টাকায় খাট 64 জেলায়। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, ধামাকা আবার চলছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি ভাই, ইয়াসিন ফার্নিচার। জি ভাই, জি ১০৫০০ টাকা ভাই।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, চাল মডেল, মাত্র ১০,৫০০, চাল মডেল ড্রেসিং টেবিল,
হ্যাঁ ভাই, চাল মডেল, নিচে আপনার সেলফ আছে, গ্লাস আছে, সাইডে একটা পাল্লার ডয়ার দিচ্ছে ভাই।
পাল্লাও করে দিচ্ছেন কিন্তু, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
জি ভাই, জি দেখেন 3 পাটের ওয়াল ক্যাবিনেট এটা।
এটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট ভাইয়া, নিচে দুটা দুটা পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
জি, দুটো ডয়ার দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবো।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো মাত্র আপনার ১৩,০০০ টাকা ভাই।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, সবচেয়ে বড় সাইজের,
এই ১১ 6 ফিট বাই 7 ফিট ভাই। জি ভাই, এখানে গ্লাস হবে ভাই, স্যালারিং গ্লাস হবে।
আবার গোপন ডয়ার, মানি ব্যাগ মোবাইল রেখে ঘুমাতে পারবেন।
হ্যাঁ, গোপন ডয়ার, দুটো ডয়ার আছে। জি জি, দুই সাইডে দুটো ডয়ার, মাঝখানে গ্লাস। লেগ সাইডে ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন করা, সিম্পল, হ্যাঁ ভরপুর ডিজাইন করা।
স্যাম্পল ডিজাইন থাকবে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস কত ভাই?
মাত্র ১৩৫০০ টাকা, ১৩৫০০ টাকা।
১৩,৫০০ টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে ৬৪ জেলায়।
গাড়ি ভাড়া ৬৪ জেলায়।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি এবং নিচে স্যালারিং গ্লাস, আবার গোপন ডয়ারও দিচ্ছেন।
হ্যাঁ, ২ বক্সের ড্রেসিং ভাই, ২ বক্সের ড্রেসিং, নিচে আপনার স্যালারি আছে, উপরে ডয়ার আছে। জি ভাই, মাত্র ৭৫০০ টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? ৭,৫০০।
জি ভাই, জি ভাই, জি।
পাইকারি দামে দিচ্ছে কিন্তু ইয়াসিন ফার্নিচার থেকে। একটা ভাই সিঙ্গেল ওয়ার্ড্রোব,
এই যে বেচালার জিন্দেগি শেষ ভাই, আর হ্যাঙ্গার ঝুলাইতে হবে না ভাই, এখন সব ডয়ার আছে।
ঝুলাইতে হবে না, কম দামে নিয়ে যাবেন ওয়ার্ড্রোব।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের কিন্তু ভাই, সব কাঠ দেন, কাঠের কাঠ ফাইবারগুলো দেখেন, সম্পূর্ণ শাড়ি কাঠের, শাড়ি কাঠের ফাইবার।
দেন ডয়ারের ভিতরেও কাঠ, একদম শাড়ি কাঠে কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু বোর্ড থাকবে পিছনে, শুধু চারটে ডয়ার হবে।
জি জি, এটার প্রাইস মাত্র আপনার ৬৫০০ টাকা, ৬০০০ টাকা ভাই, ৬০০০ ডিসকাউন্ট দিলাম ভাই।
এটা প্রাইস কত ভাই? ৬,৫০০ টাকা, মাত্র ৬,০০০। ঈদ উপলক্ষে আরো ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৬,০০০ টাকা। একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা ভাই, যাদের ঘরে স্পেস কম তারা কিন্তু এটা নিতে পারবেন, টু পার্টে ভাগ করতে পারবে।
এটা ৩ পাল্লা ক্যাবিনেট ভাই, দুটো দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ের। জি ভাই, টু বারে ভাগ করতে পারবো, এই যে টু বারে ভাগ করতে পারবো, এই যে দেন টু বারে ভাগ করেন যায়, মাত্র ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা।
এটাও ১০-২০ তলা ইজিলি কিন্তু ক্যারিং করতে পারবে। জি জি, এটা প্রাইস কত বললেন? ১৩,০০০ টাকা। পাইকারি দামে নিতে পারবেন ইয়াসিন ফার্নিচার থেকে কিন্তু।
জি ভাই, ৬ ফিট বাই ৭ ফিট ভাই।
এটি খাটে কালেকশন দেখতে হচ্ছে ভাই, কিং সাইজের ভাই, এগুলো তো হাতে কারুকাজ,
মালের ডিজাইনগুলো দেখেন ভাই, ঠিক আছে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ দেন, পুরোটা লেগ সাইড একটা বক্স সাইডের মতো ভাই ডিজাইন করা, ঠিক আছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, ৮৫০০ টাকা।
প্রাইসটা কত রাখতেছেন? মাত্র ৮,৫০০ টাকায় কিং সাইজের খাট।
জি ভাই, কিং সাইজের খাট ৮৫০০, ৮৫০০, ৮৫০০ ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও এদিকে একটা কালেকশন। তার মানে ডিজাইন আলাদা হবে,
ডিজাইন আলাদা, কাঠ একই, জিনিস একই, শুধু আপনার ডিজাইনের আপনার ১৯-২০ আছে, আর কিছু না ভাই, প্রায় একই ভাই।
ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাই, জি ৫-৭।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
জি ভাই, এর প্রাইস পড়ে মাত্র ৬৫০০ টাকা।
প্রাইস কত ভাই?
জি ভাই,
৬,৫০০ টাকা। পানির দামে কিন্তু খাট দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে।
জি, এ একটা আছে আপনার head side leg side design করা ভাই।
Most model, সেম ডিজাইন পেয়ে যাচ্ছে।
জি ভাই, মাত্র ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
এগুলোর প্রাইস কত? তার পিছনে আরেকটা কালেকশন ভাই, দেখেন চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু ঈদ উপলক্ষে।
চৌকির দামে খাট, মজুরির দামে খাট ভাই।
এদিকে একটা ওয়ার্ড্রোব ভাই,
এটা আপনার ভাই ৫ ডয়ারে ভাই, ৫ ফিট বাই ৪.৫ ফিট।
সবচেয়ে বড় সাইজের বা ডরের ভিতর কি দিচ্ছেন একটা দেখি না।
জি ভাই, সম্পূর্ণ কাঠ ভাই, কাঠের ফাইবারগুলো দেন, এই যে কাঠগুলো দেন, সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই, মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবেন ভাই।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, একদম শাড়ি কাঠে ডয়ার দিয়ে দিচ্ছেন, আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি ভাই, মাত্র 10,500 টাকা।
এটা প্রাইস কত? 10,500 টাকা।
জি ভাই, লাভ ডিজাইনের ভাই, লাভ।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, লাভ ডিজাইন ভাই রে অসাধারণ ডিজাইন কিন্তু, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি।
এটা প্রাইস কত?
এর প্রাইস হলো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলায় নিবে আর ব্যবহার করবে।
64 জেলায় শুধু নিবে আর ব্যবহার করবে। এদিকে একটা খাটে কালেকশন ভাই, কিং সাইজের, লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ।
6 ফিট বাই 7 ফিট ভাই। জি ভাই, জি, ভরপুর করার কাজ আছে।
এগুলো প্রাইস কত বা?
এগুলো মাত্র 7,500 টাকা।
এটাও 7,500।
7,500, 7,500, 8,500।
এই যে আরেকটা কালেকশন, পিছনে আরেকটা ভাই, এটা হবে 8,500।
জি ভাই, জি জি ভাই।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। ভাই পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম
এই যে দেখেন ভাই, খাটের কাজ দেখেন ভাই, অসাধারণ ডিজাইন ভাই।
ভাই, জালি কাটা নকশা,
জালিকাটা ডিজাইন, ডিজাইনটা দেখেন না ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
একদম মারাত্মক ডিজাইন কিন্তু। এগুলো তার হাতে কারুকাজ থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি তারা কিন্তু ভাই কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, গোলাপ খাট। জি ভাই, এর প্রাইস মাত্র 17,000 টাকা ভাই।
এগুলো প্রাইস কত বা?
জি ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
17,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে 64 জেলায়। ভাই ওয়াটার দেখতে পাচ্ছিলাম ভাই,
এই যে দেখেন মাঝের ওয়ার্ডরোব ভাই, 5 ফিট বাই 4 ফিট, চারটা ডয়ার একটা পাল্লা।
চারটে ডয়ের একটা পাল্লা, কিং সাইজের হবে।
জি ভাই, জি ভাই, এগুলো প্রাইস মাত্র আপনার 8,500 টাকা।
এগুলো প্রাইস কত? 8,500 টাকা।
8,500 টাকা। নিচেও একটা আছে 8,500 টাকা।
এই যে নিচে আরো কালেকশন ভাই, এটাও 8,500।
জি ভাই, জি ভাই, নিতে সমস্যা নেই।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এই যে সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই,
সিঙ্গেল ওয়ার্ডরোব ভাই 6,000 টাকা ভাই।
মাত্র 6,000।
6,000, 6,000, 6,000 ভাই, শুধু টাকা দিবি।
যেটা নিবে মাত্র 6,000 টাকা।
জি 6,000। জি ভাই, 6,000।
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি ভাই,
পাশাপাশি একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাইয়া, 2 2 1, চাইলে 3 1 1 নিতে পারবে।
হ্যাঁ ভাই, 2 2 1 ভাই। জি ভাই, নিতে পারবেন ভাই ইনশাল্লাহ,
স্ক্রিনে নাম্বার আছে, সুজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করতে পারবো।
টি টেবিল দিচ্ছেন তো ভাই?
টি টেবিল তিনটা দেবো ভাই, একটা না তিনটা টি টেবিল।
তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
এই যে বড় দুইটা, ছোট একটা।
জি, এরাও কি কাঠটা তৈরি করলেন ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
গ্যারান্টি কতদিন?
এ 20 বছরের লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ।
মেমতো থাকবে।
জি ভাই, মাত্র 25,000 টাকা ভাই, মাত্র 25,000 ভাই, সম্পূর্ণ ফ্রি।
5 সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই? 25,000। গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এদিকে আরেকটা সোফা সেট ভাই, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এটাও ভাই আপনার 2 2 1। জি, এই যে আপনি 2 2 1 দেখেন এখানে আছে।
এই 2 2 1 5 সিটের সাথে ছোট বড় তিনটা টি টেবিল কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 ভাই, এর প্রাইস মাত্র 25,000 টাকা ভাই।
এগুলো প্রাইস কত ভাই? 25,000 টাকা।
জি ভাই, পাইকারি দামে ভাই, মালের কোনো অভাব নাই ভাই।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইয়াসিন ফার্নিচার থেকে। ভাই একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, 6 চেয়ার ভাই, এটা টপ টপে কাঠের, আর চেয়ারের 6টা ডিজাইন হবে এরকম।
দেখেন অসাধারণ 6 চেয়ারের ডাইনিং ভাই এটা। হ্যাঁ, ডিম মডেলের। জি ভাই, জি জি, মাত্র 21,500, 21,000 টাকা ভাই।
প্রাইস কত ভাই? 21,500 টাকা। তারপর আরো 500 ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ খিল সিস্টেম কিন্তু দাদা ভাই।
ও পেরাক ব্যবহার করেন নাই।
হ্যাঁ, মালের দেন কালার করে নাই নিচে কোনো, সম্পূর্ণ শাড়ি কাঠের ভাই, আকাশমণি কাঠের।
এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। মাত্র 21,000 টাকা।
জি ভাই, 21,000 টাকা ভাই, 64 জেলাতে ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়। এটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজুকে মডেলের খাট।
ফুল বক্সের ভাই। চাইছিলাম খাটটা দেখাবো না ভাই, কিন্তু আপনাদের চোখে পড়ে গেল গা ভাই।
ভাই রে ভাই অসাধারণ কারুকাজ কিন্তু একদম, এবং ফিনিশিং দেখেন সিক সিক করতেছে কিন্তু।
ডিজাইন দেন মালের কালার কাজ কাম দেখেন ভাই। গোলাপের বাগান কিন্তু ভাই, সম্পূর্ণ গোলাপ।
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে,
হ্যাঁ ভাই, ও ভাই, এই খাট ঘোরা থাকলে সংসার কোনো অশান্তি লাগবে না ইনশাল্লাহ।
ভালোবাসা থাকবে ভরপুর।
ও অবশ্যই ভালোবাসা, লাভের ভেতরে গোলাপের বাগান ভাই।
জি জি জি, লেগ সাইড এর সাইড সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
আর কি চাইতেছেন কোন, সব দিতেছে ভাই।
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র 32,000 টাকা ভাই, 32,000 টাকা মাত্র, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
32,000 টাকা। শুধু নিবেন আর ঘুমাবেন।
গনিবেন আর ঘুমাবেন। এখানে একটা খাট দেখাবে আপনাদের, যাদের কম বাজেটের ভিতরে কিনতে চান, এই দেখেন একটা খাট আছে মাত্র 5,500 টাকা, 5,500 টাকা ভাই।
জি জি, একদম কম দামে। কত ভাই? 5,500, 2 ইঞ্চি ফিটনেস।
এটা কিন্তু আপনি পুরো পাক্কা 2 ইঞ্চি। হ্যাঁ ভাই, 5 ফিট বাই 7 ফিট।
দেখেন 5,500 টাকা খাট কিনতে পারবেন, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, 64 জেলাতে ভাই, পাইকারি দামে একটা আছে।
পাইকারি দামে দিচ্ছে কিন্তু ঈদ উপলক্ষে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 7,500 টাকা ভাই, 7,500।
এটাও 7,500। পিছনে আরো কালেকশন ভাই, 2.5 ইঞ্চি ফিটনেস।
পিছনে দেখেন এগুলো 2.5 ইঞ্চির ভিতরে ভাই। জি ভাই,
ভাই রে ভাই, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাতে করে নিতে 2.5 ইঞ্চির ভিতরে ভাই, মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
জি 5 7 8500।
মিডিয়াম সাইজের খাট 8500, এটাও 8500।
জি 8500, লাভ ডিজাইনের ভাই। জি এই যে লাভ ডিজাইন 8500।
হিউজ পরিমাণ কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি ভাই,
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা,
এই যে আপনার ডাইনিং 6 চেয়ারের, যার যেটা পছন্দ, কেউ গোলটা নেয়।
জি জি, এটা হবে 8 কোনা, 6 চেয়ার হবে।
জি এটা 8 কোনা, যার যেটা পছন্দ 6 চেয়ারের।
প্রাইস কত বা?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি ভাই 21,000 টাকা, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফিরিয়ে দেখবে 64 জেলায়।
জি ভাই,
আচ্ছা ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি কোনো ভিউয়ার্স বেডরুম সেট কিনতে চায় নিতে পারবে তো?
জি ভাই, অগ্রিম মাত্র 1000 টাকা দিবেন ভাই, হাতে পায়ে বুঝে দিব ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয় বেডরুম সেটে? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পায় গাড়ি ভাড়া দিয়ে দেবে। দেন ধামাকা অফার চলছে কিন্তু।
মাত্র 1000 টাকা দিবেন, আমরা বেডরুম সেটা যা যা লাগে সম্পূর্ণ ইনশাল্লাহ আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, করতে হবে না, কোনো টেনশন নাই ভাই ইনশাল্লাহ।
জি জি জি, গাড়ি ভাড়ার টেনশন আপনার এক টাকাও করতে হচ্ছে না, একদম বাড়ি পর্যন্ত পৌঁছতে আসবে কিন্তু 1000 টাকার বিনিময়ে।
জি ভাই, জি ভাই,
সম্পূর্ণ টাকা কিন্তু বাদ বাকি টাকা বাড়িতে মাল হাতে বুঝে পায় তারপর দিয়ে দিবেন।
জি জি জি, ঈদ পর্যন্ত ভাই।
এই অফারটা চলবে কিন্তু ঈদ পর্যন্ত, ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে একদম কম দামে ফার্নিচার।
জি ভাই,
আমাদের কোনো বেজু ইয়াসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আপনি যেখানে সারা বাংলাদেশে যেখান থেকে আসতে পারবে আমাদের এখানে আসতে পারবে। আমাদের একেবারে পুরো নাম করা মার্কেট এটা, যে বিগত 32 বছর ধরে আমাদের মার্কেটটা স্থাপিত এখানে।
জি জি,
আপনি আমাদের ঠিকানাটা ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ ইয়াসিন ফার্নিচার
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
দেখতে পারবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs channel subscribe করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা বেশি ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।